সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় তো যা কিছু প্রশ্ন সেগুলি সবকিছু হচ্ছে দেশের রাজনীতি, নির্বাচন কেন্দ্রিক। রাজনীতিতে এখন চলে আসছে নির্বাচন কেন্দ্রিক, যে নির্বাচনটা হবে কি হবে না, বিভিন্ন রকম গুঞ্জন আছে। এই যে ঐকমত্য কমিশন, জুলাই সনদ, এগুলির যে বিভিন্ন রকমের পরিকল্পনা, বিভিন্ন রকমের কার্যকলাপ, একেবারে বিভাজন তৈরির চেষ্টা, সরাসরি বিএনপির নেতারা বলতেছে যে ঐক্যকে অনৈক্যের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। সমস্ত বিষয়গুলিতেই একটা বিষয় দাঁড়ায় গেছে, সেটা হলো যে এই ধরনের পরিস্থিতি যখন ক্রিয়েট হয় তখন সমাজে, রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন রকম গুজব, গুঞ্জন ছড়িয়ে পড়ে। লেটেস্ট একটা গুঞ্জন আপনাদেরকে জানাই। গুঞ্জন গুঞ্জন প্রথমে গুঞ্জনই থাক, পরবর্তীতে আমরা লজিকের সাথে, যুক্তির সাথে, পরিস্থিতির সাথে মিলিয়ে দেখব এই গুঞ্জনটা কতটুকু সত্য হতে পারে। গুঞ্জনটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে ইলেকশনটাকে 2 মাস পিছিয়ে দেওয়া, এবং এ ব্যাপারে সরকারের পক্ষ থেকে বাংলাদেশের রাজনীতির অন্যতম বড় স্টেক হোল্ডার একটা পক্ষকে এই ধরনের একটা প্রস্তাব দেওয়া হয়েছে যে 2 মাস নির্বাচনটা পিছিয়ে দেওয়া যায় কিনা। একটা বিষয়ের কিন্তু সরাসরি প্রমাণ পাওয়া যায় না, এই তথ্যটা কোত্থেকে এলো। গুঞ্জন যখন তৈরি হয় তখন আসলে ওই প্রেক্ষাপটের সাথে মিলিয়ে দেখা প্রয়োজন যে এই গুঞ্জনটা কতটা সত্য হতে পারে। তো পরিস্থিতি কিন্তু আসলে সেই দিকেই ইঙ্গিত করতেছে যে গুঞ্জনটা হয়তোবা সত্যি হতে পারে। কেন এটা বলতেছি, সমীকরণটা মিলায়, সেটা হলো ফেব্রুয়ারি মাসে হলো আমাদের খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হলো রমজান। রমজান যখন শুরু হয়ে যায়, সামনে থাকে ঈদ। এই সময়টা কিন্তু মানুষ রমজানের 2-3 দিন আগের থেকেই কিন্তু রমজানের একটা আবহ তৈরি হয়, মানুষ বিভিন্ন রকমের প্রস্তুতি নেয়। এদেশের মানুষ সারা বছর যেভাবেই ধর্ম পালন করুক না কেন, রমজানের সময়, রোজার সময় এটা তাদের কাছে একটা পবিত্র মাস। তো এই যে মানুষের এই যে অবস্থানটা, ওই সময়টাতে নির্বাচন, রাজনীতি, ভোটের রাজনীতি, প্রচারণা, এই বিষয়গুলির থেকে মানুষের কিন্তু একটু মন উঠে যায়। এটা কিন্তু একটা বাস্তবতা। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরে যতবারই তাকে বলা হয়েছিল যে নির্বাচনের কথা, তখন বারবারই তিনি প্রথম দিকে উল্লেখ করেছিলেন 2026-এর জুনের মধ্যে নির্বাচন, এটা উনি বলেছিলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে। বিএনপি বলছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, এই দাবিতে বিএনপি খুব দৃঢ়ভাবে তাদের এই দাবিটা জানিয়েছিল। পরবর্তীতে আমাদের সেনা প্রধানও কিন্তু ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করেছিলেন, কারণ উনি যেটা বলেছিলেন যে নির্বাচিত একটা সরকার ছাড়া আসলে আর্মিকে একটা শৃঙ্খলার মধ্যে সবসময় ধরে রাখাটাও একটা কঠিন একটা কাজ। সুতরাং ওনার পক্ষ থেকেও কিন্তু এই দাবিটা ছিল যে ডিসেম্বরের মধ্যে যেন নির্বাচন হয়। তো সেটা যেটা হইলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস গেলেন লন্ডনে, তারেক রহমানের সাথে বৈঠক করলেন। বৈঠক করার পরে বেরিয়ে এসে উনি না, ওই সাথে যারা ছিলেন তারা একটা সংবাদ সম্মেলন করলেন। সংবাদ সম্মেলন করে জানালেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের পরে, মানে দ্বিতীয় সপ্তাহের মাঝামাঝি একটা ইলেকশন হবে। তো সেক্ষেত্রে এই যে গুঞ্জনটা, এই গুঞ্জনটার কারণ কি? পরিস্থিতিটা খেয়াল করেন, জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে। প্রথমে তো জুলাই সনদের স্বাক্ষর, এই স্বাক্ষরের মধ্যে অনেক গ্যাপ তৈরি হয়ে গেল। বিএনপি বলল যে আমি স্বাক্ষর করছি নোট অফ ডিসেন্ট সহ, আমি বলছি যে এটা উল্লেখ থাকতে হবে। পরবর্তীতে দেখা গেল নোট অফ ডিসেন্টের এখন জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে এই প্রসঙ্গ যখন আসলো, তখন তারা কৌশলগতভাবে এই নোট অফ ডিসেন্টের অপশনটাই তুলে দিল, গণভোট হবে, গণভোট হইলে নোট অফ ডিসেন্টের আর দরকার নাই। এটা কিন্তু বিএনপি সহজভাবে নেয় নাই। এই জুলাই সনদ বাস্তবায়ন কোন পদ্ধতিতে হবে সেটার উপরে সেটা জানে না বইলা, রূপরেখাটা জানা যায় নাই বইলা এনসিপি যারা জুলাই অভ্যুত্থানের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্ক যুক্ত তারা কিন্তু স্বাক্ষর করে নাই। গতকাল 28শে অক্টোবর জুলাই সনদটাকে খসড়াটা বাস্তবায়ন কিভাবে হবে এই খসড়াটা যে প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হয়েছে, এই বিষয়টা ওপেন হয়েছে, কিভাবে বাস্তবায়ন হবে এই বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে এনসিপি বলছে আমরা পজিটিভলি নিচ্ছি বিভিন্ন ধারাগুলিকে, কিন্তু তারা এখনো বলতেছে যে ভাষাগত কিছু সমস্যা আছে, সুতরাং তারা স্বাক্ষর করবে কি করবে না এই ব্যাপারে আশাবাদ জানালেও তারা নিশ্চিতভাবে বলে নাই। 29শে অক্টোবর দুপুরবেলা তাদের সংবাদ সম্মেলনে সার্জিস আলম এটা স্পষ্ট করে বলেন নাই যে কবে স্বাক্ষর করবেন। এখন বিএনপি এবং জামাত তো স্বাক্ষর করে বসে আছে। এখানে কিন্তু আরেকটা প্রশ্ন আছে, এই যে জুলাই সনদ যে বাস্তবায়ন কিভাবে হবে এই বিষয়টার পরেও তো স্বাক্ষরের বিষয় আছে, এটাতে বিএনপি রাজি কিনা? এখন বিএনপি তো অলরেডি তাদের মানে বিপরীত প্রতিক্রিয়া জানিয়েছে, তারা খুশি না এই সমস্ত বিষয়ে। জামাতের প্রতিক্রিয়া জানা হয় নাই, কিন্তু এখানে জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে এমন কিছু ধারাযুক্ত হয়েছে যেটা বিএনপির মতামতের সাথে একেবারেই টোটালি 180 ডিগ্রি বিপরীত দিকে। সুতরাং এখানে একটা জটিলতা তৈরি হচ্ছে এবং এই যে গুঞ্জনটা তৈরি হয়েছে যে নির্বাচনটাকে 2 মাস পিছানো যায় কিনা, এই তৈরি হওয়ার পিছনে প্রেক্ষাপটগুলি হচ্ছে এইগুলি, যেখানে বলা হচ্ছে যে এই ঝামেলাগুলিকে মেটানোর জন্য আমাদের আরেকটু আলাপ আলোচনা দরকার আছে। তাদের কাছে এই প্রস্তাবটা অলরেডি চলে গেছে যে নির্বাচন আরো 2 মাস পিছিয়ে দেওয়া যায় কিনা, এই ঝামেলাগুলি তো সারতে হবে। তো এখানে আসলে এই যে পরিস্থিতিটা ব্যাখ্যা করলাম বা এই পুরো পরিস্থিতিটা এগুলো সবই জানা, কিন্তু এই প্রস্তাবটা যে দেওয়া হয়েছে এই বিষয়টা গুঞ্জন পর্যায়ে আছে, কিন্তু এটা যথেষ্ট সত্য হওয়ার সম্ভাবনা চলে আসছে। সবকিছুই কিন্তু ইন্ডিকেট করে বাস্তবতা যাই হোক, 2 মাস পরে নির্বাচন হবে কি হবে না সেটা নিয়েও কমেন্টস না, কমেন্টসটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের মেয়াদ কিন্তু বাড়তেছে বারবার। আমরা যেই সংখ্যাটা তৈরি হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের সাথে আসলে সাংবিধানিক একটা সংঘর্ষের জায়গা কিন্তু আছে। অন্তর্বর্তী সরকারের কোনো অপশন বাংলাদেশের সংবিধানে নাই। সুতরাং পরবর্তীতে সংসদ সদস্য যারা নির্বাচিত হবেন তাদের এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে এই জুলাই অভ্যুত্থানের ভিত্তিতে যে সরকারটা গঠন হয়েছে সেটাকে একটা জাস্টিফাইড করা, এটাকে একটা দায় মুক্তির মধ্যে নিয়ে আসা, এটা খুবই জরুরি। এটা না হওয়াটা কিন্তু খুবই বিপজ্জনক। তো জানি না কিভাবে যারা অন্যরা যারা আছেন, এই স্টেক হোল্ডার যারা আছেন, তারা এটা কিভাবে বিবেচনা করছেন। অনিয়মকে নিয়মে পরিণত করা হচ্ছে, সেটার পরিণতি জাতি, দেশ, এটার জন্য ভালো হওয়ার কোনো কারণ নাই। ইলেকশন 2 মাস পিছিয়ে যাওয়া, এবং সেখানেই প্রশ্ন আসে, এই 2 মাস যে পিছিয়ে যাওয়ার কথাটা আসতেছে, এই 2 মাস পরেও কি ইলেকশন হবে? দর্শক, আপনাদের কাছে এই প্রশ্ন জানিয়ে শেষ করছি, আপনারাই উত্তরটা ভালো বলতে পারবেন। ধন্যবাদ এখনকার মতো।